তুলতে পারবে।
হ্যাঁ, অবশ্যই তুলতে পারবে। কৃষকের জন্য ভালো মঙ্গল, বর্তমান কৃষকের জন্য মঙ্গল আজকের জন্য।
আর এই যে আমরা যে ইন্ডিয়া এক নাম্বারটা কি 4300 কি দিচ্ছেন? 300 না? দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তো বিভ্রান্তিকর অবস্থা। এখন হয়েছে কি ভাই, পাট বিক্রি করার পরের দিনই ৳২০০ করে বাড়ি যাচ্ছে।
200 টাকা বাড়ে যাচ্ছে। কেমন আছেন? আজ কি অবস্থা বাটে তাই বলেন আগে।
হ্যাঁ, অবস্থা একবারে ভাই খারাপ অবস্থা।
আজ একটু খারাপ অবস্থা।
হ্যাঁ, কেননা আসলে পাটের বাজার যে মাপে কিনছিলাম আমরা ব্যবসায়িক, আজকে মানে গায়ে গায়ে গেছে, লাভ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, গায়ে গায়ে গেছে, পিঠ বাজছে তো।
হ্যাঁ, পিঠ বাঁচছে, লাভ হয়নি, লসও যায়নি, গায়ে গায়ে গেছে।
একটা
যে ভবিষ্যতে আসলে পাটের বাজার এরকম কমতে হলে তো আমার সমস্যা, কেননা আসলে বাড়িপুরে আমার যেসব পাটের দাম যেসব দাম দিয়ে কিনা হচ্ছে এগুলা দাম তো আসলে নাই।
হ্যাঁ হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে কি, আসলে ব্যাপারী পড়ে গেছে ভেদ বানতে, আর এর চেয়ে বেশি ভেদ বানতে পড়ে গেছে হচ্ছে যারা পাট আছে তারা গৃহস্থ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
কেননা আসলেই বা শুনতেছে যে এই ৫,০০০ হবে, এই জন্য রেখে দিচ্ছি, অনেকে বেচতেছে না। আসলে পাটের বাজার, পাটের বাজার হ্যাঁ হ্যাঁ রসুনের মতো হতে পারে এই অবস্থা, মানে বলা হচ্ছে যেহেতু স্থায়ী সরকার আমার এখনো গঠন হয়নি, এর কারণে আমার পাটের অবস্থা রসুনের মতো হতে পারে, শোয়াও যেতে পারে।
গত বছর তো আশা করছিল যে হয়তো 5000 হবে, গঠন হয় নাই, হতে পারে।
তো আসলেই যারা গৃহস্থ করতেছি আরে সাবধানে চলা লাগবে, আরে এই বাজারে বেচা লাগবে।
ও আবার বেশি লোভ করতে হলে রসুনের মতন হতে পারে।
বেশি লোভ করতে গেলে সমস্যা হবে। হ্যাঁ, বেশি লোভ করতে সমস্যা আছে, এই কারণে বেশি দেওয়া লাগবে। যাই হোক,
তাহলে হাতে কিছু টাকা পাবে লগত লগত।
হ্যাঁ হ্যাঁ, লগত টাকা পাবে যেহেতু, হ্যাঁ যথেষ্ট পরিমাণ দাম আছে।
4000 টাকা মানে যথেষ্ট পরিমাণ দাম, কৃষকের ঘরে যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ, এখন লোভে পাপ পাপে মৃত্যু, লোভ বেশি লোভ করা যাবে না, বেশি লোভ করতে গেলে সমস্যা আসলে।
না, অবশ্যই সবকিছু লোভ করা খারাপ জিনিস।
হ্যাঁ, আসলে খারাপ জিনিস, কেননা ঠিক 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 আছে।
এক সুন্দর একটা কথা বলছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ
তো আজকে আপনার দেখা সর্বোচ্চ কত দেখছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি আজকে দেখলাম মোটামুটি 200 হাই গেলে এক আধটা পাট আমার চোখে পড়ছে 250 টাকা, তাছাড়া বাজার নাই, আর নিচে খালি নিচে ধান্দা।
250 না? নিচে না?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। 4110। এটা কি নদীর পানির না হচ্ছে বিলের পানির? ফুসকুনির পানি না ভাই? ও মাঠের পানি না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে 6 অক্টোবর রোজ সোমবার। আমি প্রথমে নাজিরপুর বাজারে গিয়েছিলাম। হ্যাঁ, নাজিরপুর বাজারে গিয়েছিলাম। তো সেই সাথে আমি আবার চাঁচকৈড় বাজারে অলরেডি চলে আসছি। দেখি আজকে আমরা চাঁচকৈড় বাজারের কি আপডেটটা দিতে পারি সেটাই দেখাবো ইনশাল্লাহ। কম না বেশি, তবে অনেকেই বলতেছে অন্য দিনের তুলনায় বাজারটা আজকে একটু ঠান্ডা লাগতেছে। তো সেই সাথে আমরা কৃষক ব্যবসায়ীর সাথে সবার সাথে কথা বলবো, আর দেখি কি অবস্থা হয় আজকের বাজারটা। আমরা গতকাল আমরা বিভিন্ন বাজার থেকে শুনেছি, তথ্য পেয়েছিলাম, ভালো একটা দাম গিয়েছিল। তো আজকের বাজারটা আমরা দেখতে পাচ্ছি সেই তেমন মনে হয় হয়তো দেখতে পাচ্ছি না। তো তারপরেও চলুন যাওয়া যাক ইনশাল্লাহ।
তো এই যে পাট আমরা দেখতে পাচ্ছি একটা, এটা বি ক্যাটাগরি, এ ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি পর্যন্ত পাট আমাদের চাঁচকৈড় বাজারে বিক্রি হচ্ছে। তো দেখব কি অবস্থা, কোনটা যাচ্ছে সেটা ইনশাল্লাহ জানাবো খুব দ্রুত। এটা অলরেডি একটা বিক্রি হয়ে গেল, ভাই নিয়ে যাচ্ছে। তো দিয়ে শুনবো আমরা কত টাকা দিয়ে বিক্রি হলো এই পাটটি, সেটা আমরা জানাবো খুব দ্রুতই। নিলেন?
আমার ভাগলি দিলাম 4150 টাকা,
ও তো গত কালকে গোটা বাংলাদেশে যে বাজারটা গেছে সেই তুলনায় আমরা চাঁচকৈড় বাজারে একটু ডাউন ডাউন দেখতে পাচ্ছি, মনে হচ্ছে একটু কম।
একটু কম। গত বাজারের সাথে পার মনে 200 টাকা কম দেখতেছি আজকে বাজারে বর্তমান।
তো আপনার দৃষ্টিকোণ থেকে এখন যে কৃষক একটা ইয়ের মধ্যে আছে, মানে কৃষক হয়তো রসুনের মতন আশা করতেছে হয়তো 10,000 5,000 হবে, তবে আপনার দৃষ্টিকোণ থেকে কৃষকের কি এখন বিক্রি করে দেওয়া কি ভালো হয়?
আমার মনে হয় কৃষক পাট বিক্রি করে দেওয়া ভালো, কারণ শুভ সময়, এই শুভ সময়।
একটা শুভ সময়
আজকে যেমন গত বাজার বেশি গেছে, আজ কম, তাহলে কৃষকের বোঝা লাগবে যে পাট রাখা ঠিক হবে না আমাদের।
আজ কম,
আর কেনার লোক তো কিনবি, ওরা আশা করি কিনবি।
কারণ আর আমাদের নির্দিষ্ট তো কোনো সরকার নাই, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে।
কোন সরকার নাই, যে কোনো হতে পারে, ভালো হতে পারে, খারাপও হতে পারে।
আর এখন যে পর্যায়ে দাম আছে, কৃষক তো পকেটে টাকা তুলতে পারবে।
কৃষক অবশ্যই তুলতে পারবে, কৃষকের জন্য ভালো, মঙ্গল। বর্তমান কৃষকের জন্য মঙ্গল আজকের জন্য।
আর এই যে আমরা যে ইন্ডিয়া বা সেপারে পাট যে দিচ্ছি না, তাই না, সেই ক্ষেত্রে কি আমরা সামনেবার ইন্ডিয়া থেকে ভালো বীজ কি পাওয়ার আশা করতেছি?
আমার তো মনে হয় ভালো বেশ আশা করা যাওয়া সম্ভব না, সরকার কঠিন, এই সরকার আমলে মনে হয় কোনো সম্ভব না, নির্বাচন সরকার না আসা পর্যন্ত।
খুবই কঠিন। যদি নির্বাচন সরকার না আসে তাহলে আমরা ভালো বীজ পাওয়ার একটা ভয় থাকতেছি আমরা।
ভয় থাকে, ভয় থাকে।
খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সর্বোচ্চ কত দেখলেন আপনার চোখে দেখা?
সর্বোচ্চ আজকে 4250 হাই, দুই একটা
হ্যাঁ, 4250 বা 42, দুই একটা না, তবে 4200 4150 মেন বাজার।
বেন বাজার।
ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
আমি দুটি কি পাট কিনছি 4150 টাকা দুটি পাট কিনছি, পাটটা খুব ভালো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত হলো? কত হলো এটা? ও কত হলো এটা ভাই, কত হলো? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছে। আজকে কত করে কিনলেন এটা?
এটা বিক্রি করলাম ভাই আমি 4200 টাকা।
ও বিক্রি কত করে কিনলেন, মানে বিক্রি করলেন? 4200 টাকা।
জি
আজকে কি সর্বোচ্চ 4250?
হ্যাঁ, এটা 4250 বলছিল, এখন আর ব্যাপারের আগাচ্ছে না, এই জন্য আবার 4200 টাকায় বিক্রি করে দিলাম।
ও 4200 টাকা বিক্রি করে দিলেন।
4270, 4300, 4270 আমিও দেখেছি।
4270 মতো আপনি দেখছেন। ও আচ্ছা ঠিক আছে। তো একটা ছোট একটা কথা বলি, এখন যেই দামটা যাচ্ছে, তো এই দামে যদি কৃষক বিক্রি করে তাহলে কৃষকের প্রফিট আসতেছে, আরো আসবে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশ্যই আসতেছে, অবশ্যই আসতেছে ইনশাল্লাহ।
ও অবশ্যই আসতেছে। তো অনেকেই বলতেছে যে কৃষক যদি এই সময় বিক্রি করে দেয় তাহলে কৃষকের জন্য মঙ্গল বেশি।
আসলে বাজারটা তো অগ্রিম কেউ জানি না, আমিও জানি না, আপনিও জানেন না, তো এখন মালিক ভালো জানেন।
না না, আল্লাহু আলাম, ভালো জানে,
এখন আমাদের দেশের পণ্য যদি বাহিরে যায় হয়তো বা আরেকটু দাম বাড়বে।
একটা ভালো কিছু আমরা দেখতে পাবো ইনশাল্লাহ।
জি
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, বিরক্ত করলাম, মনে কিছু করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আমার প্রিয় দর্শক, আমি বিভিন্ন তথ্য পাচ্ছি যে কিছু পাট 4300 টাকা গেছে, কিছু পাট গিয়েছে। তবে গত দুই হাটে যে আমরা টানাটানি সে তুলনায় একটু কম। যেটা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ তো দেখতে পাচ্ছি পাট কিছুটা আমার 4100।
হ্যাঁ হ্যাঁ,
আর একবার এক নাম্বারটা কি 4300 কি দিচ্ছেন? 300 না? দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই পাটের সাথে সাথে পাটশোলা কি করতেছেন?
পাট ছোলা বাড়ি রেখে দেওয়া হয়েছে।
কে বিক্রি করেন নাই?
না, এখন আর বিক্রি করা হয় না।
ও, অনেকে বলছে পাটশোলা ভালো একটা দামে বিক্রি হচ্ছে। আপনাদের এলাকায় কি দামে বিক্রি হচ্ছে পাটশোলাটা?
ছোলা 1000 টাকা সব হয়েছে।
1000 টাকা, 1000 থেকে 1200 টাকা না? আচ্ছা, প্লাস অনেক পার্টি দেখতে পাচ্ছি, কারণ আমরা বারবারই বলে থাকি প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারটা আসলে সপ্তাহে 2টা দিন 4টা দিন লাগে, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শুক্রবার ও শনিবার। তবে শুক্রবার আর সোমবারই হচ্ছে আমাদের চাঁচকৈড় বাজার প্রকৃত হাট। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের চাঁচকৈড় বাজারে আপনারা পাট বিক্রি করতে পারবেন বা কিনতেও পারবেন। দয়া করে আমাদের চাঁচকৈড় বাজারে আপনারা আসবেন, প্রচুর পরিমাণ পাটের আমদানি এবং একটা ভালো একটা দাম। আমাদের চাঁচকৈড় বাজারে যতগুলো ব্যবসায়িক আছে, একটা ন্যায্য একটা সঠিক যে দাম, সেই দামটাই কিন্তু আমাদের চাঁচকৈড় বাজারের ব্যবসায়িকগুলো দেয়। আমরা একটা বড় ভাই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই
আছি ভাই আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছেন?
শরীরটা একটু খারাপ।
অনেক জায়গা থেকে আমরা তথ্য পাই বা কমেন্ট পড়ি যে আমাদের চাষ করে যতগুলো ব্যবসায়িক আছে একটা সম্মানযত বা ন্যায্য দামটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তো শুনে তখন খুব মানে বুকটা ভরে যায়।
হ্যাঁ।
তো যাই হোক, আজকের বাজারটা কি আপডেটটা দিতে পারেন?
আজকের বাজারেও ভাই ওই 4200 4300।
4200 4300 টাকায় যাচ্ছে। তবে আমদানি কম না বেশি আজকে গত সোমবারের তুলনায়?
গত শুক্রবারের তুলনায় আমদানি বেশি।
আমদানি একটু বেশি ওয়েদারের কারণে না?
হ্যাঁ, এটা এখন হচ্ছে দাম বেশি পাচ্ছে তো ভাই, এখন সবাই আসে হয়তো এই দাম যারে ভালো হচ্ছে তারে। আর অধিকাংশই এগুলা গৃহস্থের পাট না, এর মধ্যে 90% পাট হচ্ছে বিভিন্ন মানুষের কিনা।
ও 95% পাট হচ্ছে, 90% পাট হচ্ছে ব্যবসায়িকের।
90
ও, তো কি কৃষকের পাট কি শেষ হয়ে গেছে?
ব্যবসায়ী মানে ছোট ছোট ব্যবসায়ীর কিনা পাট। শেষই হয়ে গেছে কি না তাই তো মনে হচ্ছে এবার।
ও শেষ হয় নাই,
মানে এখন কৃষকই নাই, কৃষক আবার 5000-এর জন্য আবার রেখে দিছে। তবে আমার যেটা ধারণা ভাই, কৃষকের পাট হয়তো কিছুটা শেষই হয়ে গেছে এবছর, হয়তো পাটের ফলন একটু কম।
মানে শেষই হয়ে গেছে। এবং কৃষকও তো পর্যাপ্ত পরিমাণ দাম পাচ্ছে,
আর এবার বছর শুরু থেকে ভালো দাম পাইছে তো হয়তো শুরুতে বেচে দিছে, কারণ অন্যান্য বছর তো 2700 2800 3200 এরকম দিয়ে শুরু হয়।
বেচে দিছে।
এবছর শুরু থেকে 3700 3800 4000 দাম পাইছে।
ও তাই না ভাই?
হ্যাঁ, আর এই কারণে ভাই, আর আমরা পড়ছি হচ্ছে সবচেয়ে বিভ্রান্তিকর অবস্থায়। এখন হয়েছে কি ভাই, পাট বিক্রি করার পরের দিনই 200 টাকা করে বাড়ি যাচ্ছে।
200 টাকা বেড়ে যাচ্ছে।
আবার হচ্ছে নানান রকম এই ঝামেলা।
টাকা পয়সাও ঠিক মতো লেনদেন করা নিয়ে।
শেফারের কোনো তথ্য কি আছে? শেফার তো কোনো আপডেট কোনো তথ্যই নাই তো।
সেপারের আপাতত সুযোগ নাই। সুযোগ নাই। ওই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তো কালকে না পরশুদিনও দেখলাম এ বিষয়ে ওই কথাই আবার বলছে যে এরে ওই সুতা হয়তো রপ্তানি করতে দিবে।
হ্যাঁ, সুতা রপ্তানির কথা আমি শুনেছি বা বিভিন্ন নিউজে আমি দেখেছি, তবে পাটের কোনো আশ্বাস আমরা পাচ্ছি না।
হ্যাঁ, কিন্তু পাটের রপ্তানি তেমন এখন পর্যন্ত সম্ভাবনা
তো যদি আল্লাহর রহমতে যদি শেফারটা যদি ওপেন হয় তাহলে আমরা ভালো কিছু দেখতে পাবো আল্লাহর রহমতে।
শেপার ওপেন না হয়েই তো ভালো হয়ে গেছে ভাই। কারণ এই যেদিন থেকে শেপার অফ হয়েছে সেদিন থেকে তো ৳৬০০ দাম বেড়ে গেছে।
ও, তারপরে শেফার বন্ধ হওয়ার কারণেই দামটা বেশি।
৩৭০০ ৩৮০০ ছিল। এটা ও কারণে না, কিন্তু
হ্যাঁ
মানে দাম বেড়ে গেছে।
যদি শেপার বন্ধ করার এই কারণে উদ্দেশ্য থাকে যে দাম কমাবে, তো দাম তো তারপর থেকে কমেনি, আরো উল্টা বাড়তিছে।
হ্যাঁ, উল্টা বাড়ছে,
তাইলে আর পরে বন্ধ করে লাভ হইলো কি?
লাভ হলো কি বুঝতে পারছে,
অতএব এখন ভাই ধরেন এই আমরা হইছে কি ভাই, আমরা ধরেন এই একটা পাট বিক্রি করে পরের দিনই যখন দেখতেছি যে এই পাটটা আজ থাকলেই এই ২০০-৩০০ মনের ওপর ৪০-৫০ হাজার টাকা কি ৬০-৭০ হাজার টাকা বেশি হয়তো ১-২ দিনের ব্যবধানে।
বেশি হয়তো এক দুই দিনের ডিফারেন্সে
তখন আমার এই মন মানসিকতাটা একটু বিভ্রান্ত করা যাচ্ছে। আবার এই দামে এখন কিনতেও ভয় করতেছে। আমরা পড়ছি হচ্ছে সবচেয়ে বিভ্রান্তিকর অবস্থায় ভাই।
সব থেকে বুঝতে পারছি।
আর যারা আছে পাট তারা এখন খুব খুশি।
তারপরে ভাই ব্যবসা হালাল উপার্জন করতে হলে লস লাভ থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ যেন সফলতা দেয়।
ঠিক আছে ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ছিল আজকে চাঁচকৈড় বাজারের নতুন আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর যদি সম্ভব হয় নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ।